Fresh water, no বালু।
Hello guys, welcome back to my YouTube channel and my Facebook page. It's me Ashik Taj. Here is <laughs> big content creator and YouTuber Masum.
Oh, I'm so happy. I'm from Uganda. Yes, I'm from Uganda. I am fetching for Noka. This is for
This is a galley pot.
Little pot and
Is a water joking now, very funny.
Fucking for Noka.
<laughs> Is a monkey kochu man. <laughs> Is this Bilal Khan. গোসল করার আগে পানি সম্বন্ধে রিসার্চ করবো। পানি বিজ্ঞানী নিয়ে এসেছি এখানে।
Very পরিষ্কার, because is পুকুর পানি, ওয়াটার।
এ কি?
পানি নো বালু, একদম ফ্রেশ ওয়াটার, সরি ফ্রেশ পানি একদম। দেখুন পানিটা আপনারা দেখুন, একদম নো বালু।
পানি শুয়ে দেখুন।
পানি একদম স্মৃতিমধুর এবং পানিটা খুব সুইট এবং সেক্সি পানি।
ও।
হ্যাঁ, পানি ভালো, এখানে গোসল করা যাবে, সমস্যা নাই। We are swimming for river.
River by boat.
By আমাদের Ashik ভাই, দেখুন ওয়েদারটা একবার আপনারা ফিল করুন। আর এই হলো রিভার, সরি পুকুর। এই দেখুন Ashik ভাইয়ের ফিটনেস, খুব সেক্সি ফিটনেস, মেয়েরা তার জন্য খুবই পাগল। এখন সে পুকুরে নামবে। ইয়েস, এই তো সে নেমে গেছে। আপনারা একটা বার শুধু ওয়েদারটা দেখুন আর Ashik ভাইকে দেখুন, খুব সুন্দর একটি প্লেস। আমাদের ডাইনোসর পড়ে গেছে।
পানি খাইছি।
এই যে এখন আমিও নামবো, এই হলাম আমি। তো ভাইয়া মোবাইলটা প্লিজ রিসিভ।
এ আস্তে নামবা, মোবাইল পড়ে না যায়।
হ্যাঁ আস্তে নামবো। তো আমি এখন নামতেছি, নামতেছি ভাইয়া নাও।
কিন্তু এ বেলাল নৌকা তো
ইয়ো ইয়ো, নেমে গেছি। এই হলো আমরা।
নৌকা উল্টাইবো।
আরেকবার।
পানি। বাবারে, কষ্ট হয়ে গেছে। বাহুবলী। ভাই সেভ দেন, সেভ দেন। বাবা, আমাদের গোসল শেষ হয়ে গেছে, দেখতে পাচ্ছেন সমস্ত নেতা খেতারা বসে আছে।
আরে
আমরা ছিলাম কক্সবাজার সমুদ্র সৈকতে।
ভয় কষ্ট নাই, আসতে দিয়ে মনে শালার বেটা।
কালার বিড়ি।
ইয়ো,
ওই এ নৌকা ডুবেলো।
শালি। আরে থাক থাক।
হইছে হইছে থাক।
এই তো।